ক্লাস চলাকালীন হঠাৎ জোরে শব্দ হয়, জোরে শব্দ হয়। তখন আমার ছাত্র, আমি বলছি যে কি এমন শব্দ হইল, তখন ছাত্ররা বলতেছে যে ম্যাডাম ছাদ ফেটে গেছে, ছাদ ফেটে গেছে। আমি সাথে সাথে বাচ্চাদের নিয়ে ক্লাস থেকে বের হয়ে আসি। বের হয়ে আমার হেড টিচারকে অবহিত করি। আমার হেড টিচার পরবর্তীতে আমার সাথে যায়, ক্লাসে গিয়ে দেখে যে এরকম ফাটল। তারপরে এই অন্যান্য ক্লাসের টিচারদের তার ছাত্রদের নিয়ে নিচে নামিয়ে আনতে বলি। পরবর্তীতে আমরা এই নতুন বিল্ডিংয়ে ক্লাস নিচ্ছি। এক শিফটে স্কুল চালাইতাম, এখন আমাদের দুই শিফটে নিতে হচ্ছে। আমাদের অনেক কষ্ট হচ্ছে, ক্লাসরুমের সমস্যা। মানে আমাদের যে সেকশন ছিল সেই সেকশনগুলো আমরা একত্রে করে ক্লাস নিচ্ছি এখন, খুবই কষ্ট। আর আর টিচাররা এত আতঙ্কিত হয়েছি যে আমরা ওই বিল্ডিং আর ক্লাস নিতে চাচ্ছি না।
একদম শব্দ দূষণ হয়ে ছাদটা ফেটে গেছে। তারপরে ম্যাডাম আমাদের নিয়ে এসে পড়েছে বাইরে। এখন আমরা উপরে ক্লাস করতেছি। আমরা আর ওই ক্লাসে কোনো মতে ক্লাস করব না, কারণ এক সময়ে ফেটে যেতে পারে এবং ভেঙে যেতে পারে।
বিল্ডিং এ আমরা ক্লাস করতেছি, তারপরে একটি জোরে করে শব্দ হলো, তারপর ছাদটি ভেঙে যাওয়ার পর লীল ম্যাডাম আমাদের ক্লাস থেকে বাইরে নিয়ে এসেছে। তারপরে আমরা ওই যে ওখানে ক্লাস সাথে ক্লাস করি।
দিতে পারি। ক্লাস চলাকালীন সময় উপরে শব্দ দূষণ হয়ে আমাদের class ফেটে যায়।
Hello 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 hello.
এদিকে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। লিলি ম্যাডাম আমাদেরকে সাথে নিয়ে নিচে চলে আসে, বাইরে চলে আসে। তারপর আমরা উপরে ক্লাস করি প্রতি।
বলো।
আমরা ক্লাস করতেছিলাম, তখন ক্লাসটা একটু জোরে একটা শব্দ করলো, তখন আমরা ম্যাডাম আমাদের নিয়ে বাইরে আইসা বললো। তারপরে আমরা উপরে ক্লাস করতেছি। আমরা প্রতিদিনই ক্লাস করলাম এখন।
বিল্ডিংটা আবার একটু রিপেয়ারিং করে আমাদের ওইখানে ক্লাসটা করালে ভালো হতো। আর আমরা সবাই মারা যাবো, কেউ বক্তা হবে, কেউ কেউ মাথা।
তারপরে দেখলাম ওটা এখানে ফাইটা গেতেছে গা। তারপরে ম্যাডাম আমাদের নিয়ে তারপরে বাইরে পড়লো। তার তারপরে আমরা এসে বললাম বাইরে।
তারপর এখন অন্য জায়গায় ক্লাস করতেছো?
হ্যাঁ, একদিন এই ক্লাস করাইছাল। তারপরে
এখন কোথায় করায়?
এখন ওই যে অনেক বাইরে ওই যে ওই ওখানে একটা সাথে আছে, তা ওইখানেই করাই।
ও, ক্লাস তো বন্ধ নেই তোমাদের?
না, আমরা প্রতিদিন এখানে ক্লাস করি।
আমরা ক্লাস করতেছি তখন।